আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক বন্ধুরা, চলে আসছি আবারও ধাপের হাটে আপনাদেরকে সবচেয়ে ছোট ছোট ছাগলের চাইতেও কম দামে ষাঁড় এবং বকনা গরু কালেকশন দেখানোর জন্য। প্রচুর পরিমাণে কিন্তু এখানেও নয়েজ থাকে, যে কারণে জানি না কথাগুলো কেমন শুনতে পান। এই যে মাইক চলে প্রচুর পরিমাণে চারদিকে, যেহেতু গরুর হাট এখানে হকার থাকবে, এটাই স্বাভাবিক। তো দর্শক, দেশ প্রবাস দূরে কাছে কে কোন জায়গা থেকে আমাদের এই আজকের ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। প্রচুর পরিমাণে কিন্তু নয়েজের মধ্যে আমরা ভিডিওটা করতেছি। আর মোটামুটি দেখতে পাচ্ছেন আহামরি আমদানি বলবো না, যারা অল্প করে কিনতে আছেন 5টা 10টা, তারা কিন্তু হাটটা ভিজিট করে কিনতে পারবেন। এই যে দেখেন
খাওয়ার জন্য একটা ভুল করতে ঔষধ কিনে খাবে, পাইকারি
শাহিওয়াল বাচ্চা,
দেখেন বাবা দেখেন,
দামে যাবে।
কোর্সের বাচ্চা, ফ্রিজিয়ানের বাচ্চা, তবে মোটামুটি ষাঁড় বাচ্চার কালেকশন বেশ কম দামেই পাওয়া যায়, বকনা গরুও পাওয়া যায়।
বলবেন কত? যদি কোনো রুগী আসা বলে যে ভাই আমার
বড় ভাই কয়টা আছে আজকে?
ভাই আজকে গরু নিয়েছি 10টা ভাই।
বহুদিনের পুরাতন বাত আছে, মেহ আছে,
10টা। ষাঁড় সব না বকনা আছে?
জি ভাই, সব ষাঁড় বাচ্চা ভাই।
গেছে, 300
সব ষাঁড় বাচ্চা।
জি ভাই।
পাতলা মাথা ধরে,
সর্বনিম্ন কত দামের গরু আছে আজকে আপনার কাছে?
ভাই সর্বনিম্ন গরু বিক্রি করা 19,000, 18,000।
18,000 থেকে শুরু ষাঁড় বাছুর।
হ্যাঁ 18,000। জি ভাই।
আচ্ছা, আগে এই যে ভালোগুলো একটু দেখাই দেন। এই যেটা কি শাহিওয়াল বাচ্চা?
জি ভাই, এটা শাহিওয়াল বাচ্চা ভাই, বয়স 3 মাস।
বয়স কেমন? বয়স 3 মাস।
হ্যাঁ ভাই।
কত দাম চাওয়া?
ভাই এটার দাম তো 27,000, বিক্রি 23,000।
27 চাওয়া, বিক্রি 23।
জি ভাই।
খাবার খাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা তো নাই?
জি ভাই, খাবার খাবে ভাই।
দর্শক বন্ধুরা, খাবার দাবার নিয়ে কোনো সমস্যা নাই।
দেহের মধ্যে
আচ্ছা দেখি দেখি আমরা একটু, নাভি আছে না, চামচোচা ঢিলা ঢালা।
জি ভাই, জি ভাই। হ্যাঁ ভাই।
এটা বড় স্পেশাল খায়, কেনার সামর্থ্য থাকে।
এই যে এটা কি বাচ্চা? এটা
ভাই এটা দেশি ভাই, এটা লাভি অল্প একটু আছে ভাই।
এটা 250 টাকা
দেশি।
জি ভাই।
দাম হিসাবে এটার হয় 2.5 হয় 500 টাকা, পাইকারি দাম নেওয়া হচ্ছে মাত্র
আচ্ছা মাশাআল্লাহ। এটা কেমন বয়স ভাই?
ভাই এটার দাম চাও 28,000 ভাই, বিক্রি 24,000।
400। আমার বাবাকে দেখেছেন পাকিস্তান থেকে ঔষধ দিচ্ছে,
চাওয়া 28, বিক্রি 24। বয়সটা কেমন হতে পারে?
ভাই বয়স 4 মাস হয়েছে ভাই।
4 মাস।
জি ভাই।
দেশি বাচ্চা তো মোটামুটি ভালোই শক্তপোক্ত।
জি ভাই, দেশি বাচ্চা, দেশি বাচ্চা।
বয়স হচ্ছে
এগুলো তো খাবে ভাই, সব খাবার খাবে।
হ্যাঁ ভাই অবশ্যই খাবে ভাই।
প্রায় 45 বছর।
শীতের মধ্যে তো কোনো সমস্যা হবে না, যে কোনো জায়গাতে নিয়ে পালতে পারবে।
জি না ভাই। জি ভাই। এই যে খাওয়া দেখেন, এই যে খাচ্ছে ভাই, এই যে খাচ্ছে।
দেখি, এই যে খাবার খাচ্ছে। 3 মাস 4 মাস এটা না? আর এটা হলো 3 মাস, তাহলে এটা একবারে 24, এটা একবারে 23।
জি ভাই। জি ভাই,
এই বাচ্চাটা কি খবর?
এটা শাহিওয়াল বাচ্চা দেখেন।
শাহিওয়ালার বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, নাভি আছে তো ভাই। এটা কত রাখা যায়?
ভাই এটা চাওয়া দাম 26,000 ভাই, বিক্রি 23,000।
চাওয়া 26।
জি ভাই।
এ মাথায় কি
মাথায় একটু ছিলে গেছে ভাই, গাড়িতে লাগছে।
ছিলে গেছে না? চাওয়া 26। দর্শক বন্ধুরা, 23 হলে বেচা বিক্রি 22.5, 500 ডিসকাউন্ট।
কুমো আছে, সমস্যা নেই, সাড়ে ভাই। জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটা দেশি?
এই একটা আছে দেখেন। জি ভাই, একটা দেশি ভাই।
একবারে দেশি না? এই যে দর্শক, এ ভাই একবারে দেশি।
জি ভাই।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
ভাই এটা বয়স কত? 2.5 মাস।
2.5 মাস?
জি ভাই।
একটু বেশি হবে, 3 মাস হবে হয়তো।
পুরুষ মানুষ যদি খায় বাতের জন্য, মেহর জন্য, মাথার ব্যথা, দুর্বলতা,
2.5-3 মাস বয়স টার্গেট করতেছি আমরা। তবে বয়স নিয়ে চ্যালেঞ্জ নাই, কিনা গরু দেখে শুনে নিতে পারেন। ভাই কত ভাই দেশিটা কত ভাই?
ভাই এটা চাওয়া দাম 24,000, বিক্রি 20,500।
রস করে কাপড় দিয়ে থেকে
কত?
চাওয়া দাম 24, বিক্রি 20,500।
এই বোতলের ঝাড়ি পর্যন্ত
20,500।
জি ভাই।
তাও আবার প্রত্যেকটা ষাঁড় বাছুর, শাহিওয়াল আছে, দেশি আছে।
জি ভাই। হ্যাঁ শাহিওয়াল আছে, দেশি আছে।
এরপর কোনটা দেখবো? এরপর
এই যে, এই যে,
এরপরে সিপিটাই হলো চামচ।
6 চামচ ঔষধ, 6 চামচ পানি মিক্স করে
আচ্ছা, এটারও টুকটাক নাভি আছে।
জি ভাই।
সকালে আর রাত্রে দুইবার ভাত খাওয়ার পরে খাবেন।
আচ্ছা, এটা কেমন বয়স?
আর এই যে মদক, এটা হাফ চামচ করে, এটাও সকালে রাত্রে দুইবার ভাত
ভাই বয়স 2-2.5 মাস।
2 থেকে 2.5 মাস।
খাওয়ার পরে খাবেন।
জি ভাই।
কত যাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম 25,000, বিক্রি 22,500।
আচ্ছা, এটা খেয়ে কেমন হলো বলেন?
25 চাচ্ছেন, বিক্রি 22.5।
উপকার হয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, পরে আবার একে স্যার দেওয়া আছে,
22,500। দেখেন।
22,500। আসলে তো এই দামে পাবে।
জি ভাই অবশ্যই একটা আছে ভাই দেশি,
তো দেন দুটা ফেলা দেন।
ওদিক সরে দেন ভাই, ওদিক দেন।
একটা আছে দেখেন।
দেশি দেশি
জি ভাই
নেহারকের মহা ঔষধ, আয়ুর্বেদের শ্রেষ্ঠ ঔষধ, পাকিস্তানের ঔষধ।
চাওয়া দাম 21,000 ভাই, বিক্রি 18,500।
18,500, পুরো 18 করে দেন,
জি ভাই
খাইলেই হবে কাম,
ডিসকাউন্ট হবে, সমস্যা নাই, 500
ডিসকাউন্ট হবে।
সহবা খেলে ঝরবে ঘাম,
অবশ্যই ভাই।
আচ্ছা, আজকে এই ঘটনা আরো আছে।
আরো আছে ভাই, ওই যে দুইটা আছে ভাই, ওই দুইটা ওখানে আছে দেখেন, ওই যে দুইটা।
দেহের মধ্যেই থাকবে না দেহ আর পাত,
কোরসের দুইটা ফ্রিজিয়ান কোরস।
হ্যাঁ ভাই। জি ভাই।
খেলে করবে ব্যাধি
কত নেবেন? কত?
ভাই এই জোড়ার দাম চাওয়া 52।
এখানে দেখেন, এখানে দেখেন,
যদি কোনো
জি ভাই।
ওইটা আর এটা মিলে 52।
হ্যাঁ ভাই।
দুইটা কালো।
জি ভাই।
বয়স কেমন আছে?
ভাই বয়স 3 মাস 4 মাস।
3 থেকে 4 মাস।
জি ভাই।
ডিসকাউন্ট কত ভাই?
ডিসকাউন্ট 2,000 করে রাখা যাবে, 2,000, গরু পিস 1,000 করে।
50-এ?
হ্যাঁ ভাই 50-এ হবে।
25 করে যাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, এই যে এই পাশে দুটা ভালো বাচ্চা,
ভাই দেখেন
দুর্বল শরীর সবল হয়,
ষাঁড় বাচ্চা, এগুলো দেশি বাচ্চা ভাই।
দেশি বাচ্চা, ওর একটু হালকা নাভি আছে, এর একবারেই নাই।
জি ভাই। হ্যাঁ ভাই, ওটার দাম তো 27,000, বিক্রি 24,000।
24।
জি ভাই।
আর তারপর
আর এইটা 23,000 টাকা বিক্রি ভাই, চাওয়া দাম 26, বিক্রি 23,000।
23,000।
জি ভাই।
এই যে হলো আমাদের বিক্রেতারা।
ভাইরাল
এটা কি বাচ্চা, কি বাচ্চা দেখে আসি।
এটা ফ্রিজিয়ান ভাই।
আরে বাপরে, ফ্রিজিয়ান বাচ্চা। ভাই বয়স কত? বয়স
হ্যাঁ ভাই বয়স 1-1.5 মাস।
বয়স 1-1.5 মাস।
জি ভাই।
খালি 1-1.5 মাস।
জি ভাই।
খাবার খাবে না দুধ খাওয়াতে হবে?
ভাই খাই ভাই, ঘাস খাই, খের খাই ভাই।
ঘাস খায়, সব খায়। এটা একবারে কত নেবেন?
হ্যাঁ অবশ্যই। এক দাম 16,500 টাকা।
16,000।
16,500 টাকা।
আর কিছু ডিসকাউন্ট?
15,000 টাকা যাবো ভাই।
বেটা না বেটি?
বেটা বেটা।
60 বছর, 15 থেকে শুরু।
জি ভাই। আয় দেখেন খাওয়া দেখেন, আয় দেখেন খের খাচ্ছে ভাই।
ওকে শুকনো খ্যার দিয়ে দিছে আমাদের বড় ভাই, যে শুকনো খ্যার দিছে, তারপরও খাচ্ছে।
জি ভাই।
এটা হলো ফ্রিজিয়ান বাচ্চা না?
জি। দুটা কিন্তু সাদা, পায়ের খুব।
বাছুর তো সব সলিড মানে কোয়ালিটি ফুল।
জি ভাই।
শাহিওয়াল আছে, দেশি আছে দর্শক। আর সবচেয়ে কম এটা, এটা এই যে খালি 15।
হ্যাঁ ভাই এটা এটা নাই, কোনো ডুপ্লিকেট নাই।
তবে এত কমে খুব একটা পাওয়া যায় না হঠাৎ হঠাৎ।
জি ভাই। না পাওয়া যায় না, এটা হঠাৎ করে ভাই।
এভারেজ 20 পর্যন্ত যদি বাজেট নেশে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই অবশ্যই পাওয়া যাবে।
আচ্ছা,
হ্যাঁ
এভারেজ 20 যদি বাজেট নেছেন তাহলে ষাঁড় বাছুর এবং বকনা বাছুর অনায়াসে কিনতে পারবেন। এই যে এই পাশে কিন্তু চমৎকার চমৎকার বাছুর গুলো আছে, দেখতেই পাচ্ছেন। হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার। ভাই এখানে 700 কত টাকা যেন হাসিল?
ভাই 770 টাকা ভাই 80।
ওই 800 টাকার মতো প্রায়, 770 টাকা হাসিল। চাচা দেশি না কোরস? কোরস আর দেশি মিশাল আছে। কত দাম বাবা?
দাম 28,000।
চাওয়া দাম 28।
হ্যাঁ
দাম করে কেউ এখন পর্যন্ত? কত বলে?
ওই
খালি 23 বলে, দেওয়া যায় না? আর একটু বেশি নাকি? 23 পর্যন্ত দাম পাইছে, 23-এ দেওয়া যাচ্ছে না, আর একটু বেশি লাগবে। কোরস এবং দেশির মিক্সড। এই যে কি অবস্থা, ভালো আছেন? কয়টা আছে আজকে?
সাতটা সাতটা সাতটা।
চারটা, সাতটা।
হ্যাঁ লোক না, এই বল।
বকনা বকনা। আচ্ছা বেটি বাছুর। এটা কত? এটা কত?
বলার দাম আসবে 23,500।
বয়স কেমন এগুলো?
বয়স কত তার? 4.5।
23,500।
হ্যাঁ, এই 22.5।
ডিসকাউন্টে কত রাখবেন? এটা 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 সাদাটা?
এটা একদম বুঝছেন, তা 25, বেচা 21।
হ্যাঁ একদম শাহিওয়াল বাচ্চা, 25 টাকা 21 বেচা।
তাই বল। হ্যাঁ, এটা একবারে বারো বাচ্চা।
এই যে এই মালটা আরিয়া বাচ্চা।
হ্যাঁ, সাই বল।
আচ্ছা আরিয়া বাচ্চা, এটা কত রাখবেন?
এটা তা 26, বেচা 20।
বেচা 20।
হ্যাঁ, আর বাচ্চা
শুকনা আড়া বাছুর, স্বাস্থ্য কাবু কিন্তু সলিড মানের। আচ্ছা এই তিনটা না আরো আছে
আরো আছে, ওই আপনার কাছে আছে, আপনার কাছে আছে।
ওই পাশে? আচ্ছা দূর থেকেই দেখাই দেই। হ্যাঁ এই যে এই বাছুরটা, এই বাছুরটা
ওটা বেচা একবার 17.5।
17.5।
হ্যাঁ, সেই খাওয়া খায় না, কোনো সমস্যা নাই।
খাবে? শীত আসতেছে, সমস্যা তো হবে না। এই যে কোরসেরটা
ওরা 17,
আর ওই যে ওই পাশে ছোটগুলা
ওলা 20, 18, 19, 19।
20, 18, 19, সেগুলো তো মোটামুটি কম দামের মধ্যে পাবে।
হ্যাঁ, খাল কম দামে।
বাছুর এই যে বাচ্চাটা খুবই ভালো, ষাঁড় বাচ্চাটাও ভালো।
এ সাইবল বাচ্চা, না বাচ্চা, সেই খাওয়া খায় খাবার।
কুড়ে কুড়ে খাচ্ছে, কুড়ে কুড়ে খাচ্ছে, খাবার দাবার কুড়ে কুড়ে খাচ্ছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে এই যে ছোট ছোট বাছুর গরুর কালেকশন, মোটামুটি কিন্তু হিউজ পরিমাণে আমদানি আছে।
দাম খালি করে দাম, দাম। নাম্বার দে, নাম্বার দে।
আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা দূর দূরান্ত থেকে আসবেন সরাসরি বগুড়া থেকে আসতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।